You got a message. You got a message.
মেসেজের শব্দে ঘুম ভাঙল মিমের। সেটা আজ থেকে নয়, এত সকাল তার কাছে মেসেজ আসে আরও এক বছর আগে থেকে। আর মিম জানে মেসেজে কি লেখা আছে। মেসেজে লেখা আছে,
জানু, তাড়াতাড়ি ওঠো, নামাজটা তো পড়তে হবে, তাই না?
এই মেসেজটা সে গত এক বছর ধরে পাচ্ছে। মিম অনেকবার তার নাম্বার চেঞ্জ করেছে, কিন্তু কোনো কাজই হয়নি, কারণ লোকটা কোনো না কোনোভাবে মিমের নাম্বার পেয়ে যায়। মিম এটাও জানে যে এখন এই নাম্বারটা বন্ধ আছে, তবুও মিম বৃথা চেষ্টা করলো লোকটিকে কল দেওয়ার। প্রতিদিনের মতন আজকেও লোকটার নাম্বার বন্ধ। এসে বিরক্তি নিয়ে ওয়াশরুমে চলে গেল এবং ফ্রেশ হয়ে উজু করে নামাজ পড়তে গেল। চলুন এখন আপনাদের পরিচয়টা দিয়ে দিই। মিম হলো গল্পের নায়িকা, মুস্তাফিজ চৌধুরীর তিনমাত্র সন্তানের মধ্যে বড় সন্তান। সম্পূর্ণ নাম মিম আক্তার টুম্পা, ডাকনাম মিম। খুব রাগী কিন্তু মনটা খুব নরম। বাকিটা না হয় পরে জানতে পারবেন। মিম নামাজ পড়ে দিল, আবার আর এক ঘুম। সকাল 9:10। মিমের বান্ধবী জান্নাত এসে দেখে মিম এখনো ঘুমোচ্ছে। তাই জান্নাত এক গ্লাস পানি এনে দিল মিমের মুখে ঢেলে।
এই কে রে? কোন ভদ্র ঘরের অভদ্র মাইয়া আমার গায়ে পানি ঢেলে দিল রে?
এই, তুই জানলি কি করে আমি যে আসছি?
আরে আমি তো জেগেই আছি, শুধু চোখটা বন্ধ করে রাখছি।
শুধু কি চোখ বন্ধ করে রাখছিস নাকি আরো কিছু করতাছস?
আর কি করব?
তোর ওই সিক্রেট লাভারের কথা ভাবতেছিস না তো?
তার কথাই ভাবতেছিলাম।
কিছুটা লজ্জা পেয়ে বলল,
হইছে, আর লজ্জা পেতে হবে না। এবার তাড়াতাড়ি উঠ, 9:10 বাজে, ক্লাস শুরু হতে আর 50 মিনিট বাকি আছে।
তুই 5 মিনিট দাঁড়া, আমি 20 মিনিটে আসতেছি।
তো এই 15 মিনিট কি করব আমি?
এই 15 মিনিট তুই বসে থাক।
তা না হয় থাকলাম, তুই তাড়াতাড়ি আয়।
ওকে জানু।
বলেই ওয়াশরুমে চলে গেল মিম। এদিকে তাদের কথা শুনে হাসছে আমাদের নায়ক। তার পরিচয়টা না হয় আরো পরে দিলাম।
এই চল চল, দেরি হয়ে যাচ্ছে তো, তাড়াতাড়ি চল।
নিজে লেট করে এখন আমাকে বলতাছস তাড়াতাড়ি চল।
লেট যেই করুক না কেন, বকা আজ দুইজনেই খামু।
আজকে স্যার দেখিস খুব বকা দিবে।
এই মিম, খেয়ে যা।
পরে খামুনি, তুমি এখন খেয়ে নাও, টাটা।
কলেজ হেঁটে যেতে তাদের 10 মিনিট লাগে, তবু আজ রিক্সা নিয়ে গেল কারণ দেরি হয়ে গেছে তাদের। তাই কলেজে গিয়ে রিক্সা ভাড়া মিটিয়ে দিল এক দৌড়, কারণ মাঝে কেউ নেই। তাই তাদেরই কাণ্ড দেখছিল আমাদের গল্পের নায়ক। তার পরিচয়টা আর একটু দেই। গল্পের নায়িকা মানে মিম দৌড়ে ক্লাসের সামনে এসে স্যারকে উদ্দেশ্য করে বলল,
স্যার অনুগ্রহপূর্বক আমি আর জান্নাত কি ভেতরে আসতে পারি?
আসতে পারো।
Thanks sir.
এই সবাই মনোযোগ দিয়ে শোনো, আগামী পরশু আমাদের ভার্সিটিতে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান হবে, আর সেখানে চিফ গেস্ট হিসেবে থাকবেন বাংলাদেশের টপ বিজনেসম্যান জনাব মাহবুব রহমান শুভ। তার বয়স কিন্তু বেশি না, তবুও সে খুব খ্যাতি অর্জন করেছে শুধুমাত্র এক বছরে। তাকে দেখে যাতে তোমরা অনুপ্রাণিত হও তাই তাকে ডাকা হয়েছে, বুঝছো তোমরা?
সবাই বলছে শুধু একজন নিশ্চুপ হয়ে বসে আছে, সে আর কেউ না, সে হলো মিম। মিম স্যারের মুখে শুভ নামটা শুনে তার পুরনো কথাগুলো উকিয়ে দিতে লাগলো। হ্যাঁ, আপনারা ঠিকই ধরছেন, শুভ হলো মিমের এক্স বয়ফ্রেন্ড। আর এইদিকে আমাদের নায়ক গিয়ে অফিসে পৌঁছে গেছে। সবাই তাকে দেখে সালাম করছে।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওই হারামি, তুই আমারে স্যার বলে ডাকতেছস কেন?
আপনি তো খুব বড় বিজনেসম্যান, তাই আপনাকে কি নাম ধরে ডাকতে পারি?
তুই চুপ থাক। তো বল, তুই কেমন?
হুম, ভালো। আর শুনলাম তুই নাকি সিটি কলেজ অ্যান্ড ভার্সিটিতে চিফ গেস্ট হিসেবে যাবি।
হুম রে।
এবার দেখিস মিম তোকে দেখে ভূত দেখার মতো হয়ে যাবে।
জি না, আমি এইখানে অন্য খেল খেলবো।
কি খেলা?
সেটা না হয় কালকে অনুষ্ঠানে দেখতে পাবি।
হুম, তা বুঝতে পারছি। আচ্ছা শুভ, তুই কি এখনো মিমকে ভালোবাসিস?
আপনারা ঠিকই ধরেছেন, গল্পের নায়কই হলো শুভ।
হুম, খুব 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 বেশি ভালোবাসি তাকে।
তো তার সাথে ব্রেকআপ করছিলি কেন?
আমাকে ভুল বুঝেছিল, আর সে আমাকে যতটা কষ্ট দিয়েছে আমিও তাকে ঠিক তার থেকে দুই গুণ বেশি ফিরিয়ে দিব।
তোর যা ইচ্ছা।
হুম।
কলেজ ছুটির পর মিম তার বান্ধবীদের সাথে আড্ডা দিচ্ছিল।
মিম, তোর সিক্রেট লাভারের কি খবর? কথা কি হয়েছে তোর সাথে?
আরে না, সেই সাইকোটা তো শুধু মেসেজ দেয় আর কিছুই করে না।
আমার মাথায় না একটা বুদ্ধি আসছে তার আইডেন্টিটি বের করার।
কিভাবে, তাড়াতাড়ি বল।
চল, আমার এক আঙ্কেল আছে, তার কাছে যাই, আর তাকে নাম্বারটা দিলেই তার আইডেন্টিটি বের করে দিবে।
সত্যি বলতেছো তো?
হুম।
হুম মিম, লিজা কিন্তু বুদ্ধিটা ভালো দিছে।
কিরে লিজা, তোর দেখি আমার সাথে থাকতে থাকতে তোর গোবর মাথায় বুদ্ধি খুলে গেছে।
তুই কি আমাকে অপমান করতেছস? যা, তোর সাথে আমার কোনো কথা নাই।
কিরে, তুই চলে গেলে আমার ভবিষ্যৎ লাভারকে পামু কোথায়?
আমি কি জানি।
আমার জানটা কি আমার উপরে রাগ করছে?
মনে হয় তো।
সে যদি আমার উপরে রাগ করে তো করুক, তাতে আমার কি? আমি তো আমার সিক্রেট লাভারের খবর খুব তাড়াতাড়ি পেয়ে যাব, তাই না রে জান্নাত?
হুম রে, ঠিক বলতেছিস।
থাক তোরা তোদের সাথে, আর কখনোই কথা বলবো না।
তাই নাকি?
আমি কিন্তু সিরিয়াস।
আচ্ছা বাবা, সরি। এই দেখ কানে ধরছি, আর কখনোই হবে না।
হইছে, আর কানে ধরতে হবে না।
আচ্ছা চল এখন বাসায় যাই, কালকে না হয় জামুনে।
এরপর তারা উঠে চলে যেতে লাগলো যে যার বাসায়। হঠাৎ জান্নাত বলতে লাগলো,
ওহ মিম, আমি তো এখন আমার খালামণির বাসায় যামু, তো তুই প্লিজ আজ একা একা বাসায় চলে যা, প্লিজ রাগ করিস না।
আচ্ছা যা তাহলে।
আচ্ছা।
এরপর তিনজন তিন দিকে চলে গেল। কিছু দূর যাওয়ার পর কিছু লোক মিমকে ঘিরে ধরেছে।
কে আপনারা, আর এইভাবে আমার পথ আটকাচ্ছেন কেন?
এরপর মিমের সামনে রাকিব দাঁড়ালো আর বলতে লাগলো, রাকিব হলো এলাকার বখাটের ছেলে, সে নাকি মিমকে ভালোবাসে। তাই একদিন মিমকে প্রপোজ করে বসে আর মিম কষে দুটা চড় দেয়, যার ফলে রাকিব শুধু মিমের ক্ষতি করতে চায়। এতদিন মিম আর জান্নাত একসাথে আসা যাওয়া করতো, তাই কিচ্ছু বলেনি, কিন্তু আজ মিম একা, তাই রাকিব সুযোগের সৎ ব্যবহার করতে আসে। চলুন এবার গল্পে আসা যাক।
অনেকদিন ধরেই আমি তোকে একা খুঁজতেছিলাম, আর আজ পেয়ে গেলাম।
কি করবি তুই?
কিচ্ছু করব না, শুধু আমি এই বোতলের ভিতরে তরল পদার্থটা তোর মুখে মারবো।
আমি কিন্তু চিৎকার করব।
চিকিৎসা দিলে কোনো লাভই হবে না, কারণ ওখানে তোমাকে বাঁচতে কেউ আসবে না।
হুডিও মাস্ক পরা একটা লোক বলতে লাগলো,
কে বলছে বাঁচাতে আসবে না? এই তো আমি আসলাম।
কে তুই?
আমি হলাম মিমের সিক্রেট লাভার, বুঝছস তুই?
এই বলে রাকিবের হাত থেকে বোতলটি নিয়ে মাটিতে আছাড় দিল এবং অ্যাসিডটা মাটিতে পড়ে গেলে যেই রাকিব লোকটিকে মারতে যাবে তখনই পাঁচটা গাড়ি এসে তাদের সামনে দাঁড়ালো আর সেখান থেকে 20 জন লোক বের হলো এবং রাকিব সহ তাদের সবাইকে নিয়ে গেল। মিম লোকটিকে জিজ্ঞেস করলো,
কে তুমি?
সময় হলেই জানতে পারবে।
বলে লোকটিও চলে গেল। মিম বাসায় চলে আসলো। মিমের মাথায় এখন একটা কথা ঘুরপাক খাচ্ছে আর সেটা হলো,
কে এই ছেলে? সে কি আমার সিক্রেট লাভ? হয়তো সেই হবে। সে যদি না হয় তাহলে সে বলল কেন সে আমি হলাম মিমের সিক্রেট লাভার? বুঝছ তুই? সেই হবে। দূর, তার মুখটাও দেখতে পারলাম না। আর একটা কথা, সে জানলো কিভাবে আমি যে এখন বিপদে আছি? সে কি আমাকে ফলো করে? হয়তো করে, তাই তো আমি যে বিপদে আছি সেটা জানতে পারছে। কবে যে আমার এই সিক্রেট লাভারটাকে দেখবো, উফ, আমার আর তর সইছে না।
কি রে মিম, কাকে দেখবি? আর কার জন্য তোর তর সইছে না?
না আম্মু, তেমন কিছু না, ক্ষুধা লাগছে, খেতে দাও তো।
কথা ঘোরানোর জন্য বলল মিম,
ভাত আছে, খেয়ে নে।
তুমি খাইয়ে দাও না গো প্লিজ।
যে মেয়েকে বিয়ে দিলে দুদিন পর বাচ্চার মা হবে, তাকে নাকি খাইয়ে দিতে হবে। মেয়ের শখ কত!
আম্মু তুমিও না, খাইয়ে দিবা কিনা এটা বলো।
আমার মেয়েটা দেখি আবার রাগও করতে জানে।
খাইয়ে দিবা কিনা এটাই বলো।
দিচ্ছি তো, খালি রাগ করে। একদম বাবার মতন হয়েছে মেয়েটা।
এরপর মিমের আম্মু চলে গেল খাবার আনতে। তখনই মিমের ফোনে মেসেজ আসলো।
You got a message. You got a message.
মিম মেসেজটা সিন করে দেখে যে মেসেজটা কেউ না, তার সিক্রেট লাভারই দিয়েছে। মেসেজে লেখা ছিল,
তোমার কি কোনো কমন সেন্স নাই? রাস্তার কুত্তাদের সাথে কি কেউ এইভাবে ঝগড়া করে? আজ আমি না থাকলে তো আমার কলিজাটা শেষ হয়ে যেত আজ। আমি থাকতে কি আমার কলিজাটার কিছু হতে পারে? না, কিছু হতে পারে না।
এরপর আর এক মেসেজ আসে,
You got a message. You got a message.
সেটাতে লেখা ছিল,
আর হ্যাঁ, নিচে দরজার সামনে দেখো বোরকা হিজাব রাখা আছে। কাল থেকে ভার্সিটিতে এইগুলাই পরে আসবে। তো কালকে দেখা হচ্ছে, দেখি তুমি আমাকে চিনতে পারো কি না।
মিম সাথে সাথে কল করে, কিন্তু প্রতিবারের মতন এইবারও শুভর এই নাম্বারটা বন্ধ বলছে। এরপর মিম দৌড়ে নিচে যায়, গিয়ে যা দেখে তার নিজের চোখে বিশ্বাস করতে পারে না। মিম দেখলো একটা বক্স। মিম বক্সটা ঘরে নিয়ে এসে খুলে দেখে সেখানে দুটো বোরখা, 5টা হিজাব, 3 জোড়া হাত মোজা আছে। মিম কি করবে কিছুই বুঝতে পারছে না। সে কি কাল ভার্সিটিতে এগুলো পরে যাবে নাকি পরে যাবে না? ঠিক তখন আবার মেসেজ আসলো মিমের ফোনে।
You got a message. You got a message.
মেসেজটা সিন করে দেখে সেই সিক্রেট লাভার দিয়েছে, আর মেসেজে লেখা ছিল,
জান, এত কি ভাবছো? কালকে থেকে তুমি এইটাই পরে যাবা, এইটাই ফাইনাল। আর যদি না পড়ো তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
হুম, শখ কত, তার কথা মতন নাকি আমাকে চলতে হবে। চলবো না আমি, দেখি কি করতে পারে।
মিমের কথা শুনে শুভর তো রাগে মাথা ফাটা অবস্থা। ও, আপনারা ভাবছেন শুভ কি করে মিমের কথা শুনতেছে, তাই তো? আসলে হয়েছে কি, গত 1 বছর আগে মিমের একটা অ্যাক্সিডেন্ট হয়, যার ফলে সে গুরুতর আহত হয়। শুভ কোনো এক জায়গায় থেকে তার বাড়ির দিকে যাচ্ছিল, তখন মিমকে রাস্তায় পড়ে থাকতে দেখে এবং মিমকে নিয়ে হাসপাতালে নিয়ে যায় এবং ডাক্তাররা মিমের অপারেশন করে। ভবিষ্যতে মিমের যেন কোনো ক্ষতি না হয় তাই অপারেশনের সময় মিমের শরীরে ডাক্তার একটা স্যাটেলাইট ট্র্যাকার লাগিয়ে দেয়, যার কারণে মিমের কথাবার্তা শুনতে পায় আর কখন কোন জায়গায় মিম থাকে সব দেখতে পায় শুভ। অনেক বকবক করলাম, চলেন আবার গল্পে ফেরা যাক। পরদিন সকালে
You got a message. You got a message.
মেসেজের শব্দে ঘুম ভাঙল মিমের। সে একই কথা লেখা আছে মেসেজে। মেসেজে লেখা আছে,
জানো, তাড়াতাড়ি ওঠো, নামাজটা তো পড়তে হবে, তাই না?
মিম উঠে নামাজ পড়ে, আজ আর ঘুমায় না। সে কিছুক্ষণ পড়ালেখা করে এরপর নাস্তা করে রেডি হয়ে একা একা ভার্সিটিতে যায়, কারণ তার বান্ধবী আজ ভার্সিটিতে যাবে না। মিমকে একা বললে ভুল হবে, মিমের সাথে 3 জন বডিগার্ড আছে, সেটা মিম জানে না। আর হ্যাঁ, মিম কিন্তু বোরকা পরে আসেনি। কলেজে যাওয়ার পর বন্ধুদের আড্ডাখানায় চলে গেল। মিম আড্ডা দিচ্ছে, এমন সময় দেখতে পেল ভার্সিটিতে একটা ছেলে ঢুকছে। প্রথম দেখাতে না চিনল, ভালো করে তাকাতে চিনে গেছে।
শুভ, সে এখানে কি করতেছে?
কি রে, কি ভাবতাছস তুই?
কিছু না, তোর এইখানে থাক, আর লিজা তুই আমার সাথে আয়।
এরপর মিম আর লিজা মিলে শুভর কাছে চলে যেতে লাগল।
কি রে, কই যাইতাছস?
এই দেখ, ওই দেখ শুভ।
হুম, তাই তো, চল তাড়াতাড়ি।
এরপর মিম এসে সোজা আমাকে, আপনারা কি ভাবছেন জড়িয়ে ধরবে? আরে না, মিম এসে সোজা আমাকে ধাক্কা মারল। আমি টাল সামলাতে না পেরে পড়ে গেলাম। এরপর উঠে মিমকে উঠালাম আর বললাম, সরি, আসলে আমি আপনাকে দেখিনি, তাই ধাক্কা লেগে গেছে।
ঠাস ঠাস।
মানে মিম আমার গালে দুইটা বসিয়ে দিল।
ছোট লোকের বাচ্চা, তুই দেখে চলতে পারিস না? দিলি তো আমার নতুন জামাটা নষ্ট করে।
হা হা হা, আমি ছোট লোক? ভালো তো, খুব ভালো।
তখন একটা ছেলে এসে বলতে লাগলো,
মিমাপু, কোনো সমস্যা হয়েছে এখানে?
হুম, এই ছেলেটা আমাকে বিরক্ত করতেছে।
না, এখানে কিছুই হয় নাই, তোমরা এখান থেকে যাও।
এই যে মিস্টার, আপনার সমস্যাটা কি? আপনি মিমাপুকে বিরক্ত করতেছেন কেন? আপনার মতলবটা কি? হুম?
তখন ইউনিভার্সিটি প্রিন্সিপাল দেখে এখানে লোকজনে ভরে আছে, তাই সে এখানে এসে জিজ্ঞেস করতে লাগলো,
কি হয়েছে এখানে? এখানে এত ভিড় কেন?
স্যার, এই ছেলেটা আমাকে বিরক্ত করতেছে।
কে আর কার এত বড় সাহস যে আমার কলেজে এসে কলেজের মেয়েদের বিরক্ত করবে?
এই তো এই ছেলেটা।
প্রিন্সিপাল আমার দিকে তাকালো। আমাকে দেখে মনে হয় স্যার ভূত দেখেছে। আর সবাইকে দেখে বলতে লাগলো,
কি বলছো কি তোমরা? শুভ এই কাজ করবে? হাসালে তোমরা। তোমরা জানো শুভ কে?
কে আর হবে, হবে হয়তো ফকিরের বাচ্চা।
মিম, কাউকে না চিনে তার বিষয়ে বাজে মন্তব্য করা ভালো না। আর শুভ হলো।
থাক না স্যার, যে যা ভাবার ভাবুক। আর চলুন স্যার, আপনার সাথে কিছু কথা আছে।
আচ্ছা চলো।
এরপর আমি আর প্রিন্সিপাল স্যার চলে গেলাম প্রিন্সিপাল স্যারের রুমে। সেখান থেকে বের হয়ে রাফিকে কল করলাম। হ্যালো রাফি।
হুম, বল।
মিমকে একটু টাইট দেওয়া লাগবে, বেশি বেড়ে গেছে। আর সে আজ আমার কথা মতন বোরকা পরেও আসে নাই।
হুম, বুঝছি। এবার বল আমার কি করা লাগবে?
কিছু লোক পাঠা ভার্সিটির সামনে।
হুম, তারপর?
মিমকে তারা কিডন্যাপ করবে।
কি বলছিস তুই? তোর মাথা ঠিক আছে তো? মিমকে কেন কিডন্যাপ করবে?
যা বলছি তা কর, 20 মিনিটের ভিতর যাতে লোক আমার সামনে থাকে।
তোর যা ভালো মনে হয় তুই তাই কর।
হুম।
এই বলে শুভ কলটা কেটে দিল আর পাগলের মতন হাসতে লাগলো। 20 মিনিট পর পাঁচজন লোক আসলো। শুভ তাদের সাথে কথা বলে নিল কি করতে হবে।
কি করবেন বুঝেছেন তো আপনারা?
কিছুক্ষণ পর ভার্সিটির ছুটি দিল। একে একে সবাই তার নিজ নিজ বাড়িতে ফিরতে লাগলো। তাদের মাঝে মিমও ছিল। সে আজও একা একা বাড়িতে যাচ্ছে, তার কারণ আপনারা জানেনই, তাও মনে করিয়ে দেই। তার সঙ্গী মনে জান্নাত আর ভার্সিটিতে আসেনি, তাই। কিছুদূর যাওয়ার পর শুভ ভাড়া করা লোকগুলো মিমকে ঘিরে ধরল।
এই কারা আপনারা? আর এভাবে আমার পথ আটকাচ্ছেন কেন?
আজ আমরা তোমার সাথে লুডো খেলবো। কি খেলবে নাকি? খুব মজা পাবে কিন্তু।
আমি কিন্তু এখন চিৎকার করব।
চিৎকার করে কোনো লাভ নাই।
বাঁচাও!
তখনই শুভ এন্ট্রি নিল। এটাও শুভর প্ল্যানেরই একটা অংশ।
এই যে ভাইয়ারা, আপনারা কি করছেন?
কি সুইটার,
শুভ, আমাকে বাঁচাও প্লিজ।
বাঁচাবো তাও আবার আপনাকে? হাসালেন আমাকে।
কেন ভালোবাসো না তুমি এখন আমাকে?
ভালোবাসা শব্দটা আপনার মুখে মানায় না, বুঝছেন?
কেন?
জানি না। আর ভাই, আপনারা আপনাদের কাজ করেন, অল the best.
এ বলে শুভ ওখান থেকে চলে আসলো। মিম শুভ চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল আর ভাবছে,
যে ছেলেটা আমাকে এতটা ভালোবাসতো সে আজ আমাকে এই অমানুষদের কাছে দেখেও কিছু বলল না। আর বলবেই বা কেন? দোষ তো আমারও আছে। সকালে যদি শুভকে অপমান না করতাম তাহলে হয়তো এখন আমাকে বাঁচাতো।
কি এত ভাবতাছো?
প্লিজ আমাকে ছেড়ে দিন, প্লিজ
তোমাকে ছেড়ে দেওয়ার জন্য তো আমরা তোমাকে ঘিরে ধরিনি।
প্লিজ আমাকে ছেড়ে দিন।
বস, মেয়েটা বেশি পেঁচাল পারতাছে, আমার কিন্তু আর ভালো লাগতেছে না।
বসকে মেডিসিনটা দিয়ে দিই।
কি মেডিসিন?
সেটা তোমাকে না জানালেও চলবে।
হেল্প, হেল্প, কেউ আমাকে বাঁচান প্লিজ, হেল্প।
আরে হয়েছে, আর চিল্লানো লাগবে না।
এরপর মিমকে অজ্ঞান করে শুভর দেওয়া ঠিকানায় নিয়ে যায়।
স্যার, নিয়ে এসেছি।
তাহলে আপনারা যান এখন।
Okay sir.
বলে লোকগুলো চলে গেল। এরপর শুভ এক ধ্যানে মিমের দিকে তাকিয়ে রইল। তার পুরনো কিছু স্মৃতি উকি দিচ্ছে। তার মনে পড়ে যাচ্ছে সেদিনের কথা, যেদিন মিমকে প্রথম দেখেছিল। তখনই শুভর ফোনে একটা কল আসে। কলটা তার মা করেছিল।
হ্যালো শুভ, কেমন আছিস?
মা, আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। ও, যেই জন্য কল করেছি সেটাই তো বলা হয় নাই।
বলো।
আমি তোর বাবার বাসায় এসে বসে আছি, কিন্তু তোকে দেখছি না, কই তুই?
কি, তোমার লন্ডন থেকে কখন আসলে? আর আমাকে জানাওনি কেন?
তোকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আর তুই এখন ঘরে আয় তাড়াতাড়ি, 1 ঘন্টার ভিতরে যাতে তোকে আমরা সামনে দেখি।
ওকে মা।
এই বলে কলটা কেটে দেয় এবং মিমের মুখে পানি ছিটে দেয়। মিম ধীরে ধীরে চোখ খুলতে দেখতে পায় সামনে একজন লোক দাঁড়িয়ে আছে। পরনে কালো কোট, কালো শার্ট, কালো প্যান্ট, মুখে মাস্ক আর হুডি।
মিম শুভ হঠাৎ শুভর এই রূপ দেখে ভয় পেয়ে যায় আর চিৎকার করে ওঠে।
ও মা, বাঁচাও, ভূত ভূত ভূত!
এই চুপ, একদম চুপ। আমি তোমার সিক্রেট লাভার।
মিম লোকটা মুখে সিক্রেট লাভার কথাটা শুনে চিৎকার বন্ধ করলো আর শুভকে বলতে লাগলো,
ওই যে মিস্টার সিক্রেট লাভার, আমি এখানে আসলাম কি করে?
আমি দেখতে পাই কিছু লোক তোমাকে অজ্ঞান করে নিয়ে যাইতেছিল, আর তখন আমি তাদেরকে ফলো করি আর এইখান পর্যন্ত আসি।